চাঁপাইনবাবগঞ্জ গোমস্তাপুরে আগামী ৮মে গোমস্তাপুর উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে আনারস প্রতীকের পথসভা অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার সন্ধ্যায় আলিনগর এলাকায় চাটালে সভা অনুষ্ঠিত হয়েছে। এই সভায় সাবেক ইউপি চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম বিদ্যুৎ সভাপতিত্ব করেন। বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক ও আনারস প্রতীকের পদ প্রার্থী আশরাফ হোসেন আলিম, সমাজসেবক আকরাম মোড়ল সহ অন্যান্যরা।
এইসব লোক।
বিস্তারিত দেখুন চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি মো শাহারিয়া শাহাদাতের পাঠানো প্রতিবেদনে।
আলীনগরে কুত্তা আছে,
একটা জনগণের মানে উন্মুক্ত আশ্রয়স্থল। স্টেপটা হলো উপজেলা পরিষদ, তারপরের স্টেপটা হলো জেলা পরিষদ। তো আজকে ধরেন তাই অনুরোধ আমার যে আমাকে একটা বার দেখেন। আর দ্বিতীয় হলো যে আপনারা গ্রামে গ্রামে প্রত্যেকটা আজকে ওয়ার্কার হয়ে মা বোনদেরকে বুঝান এবং সকালে 8টার মধ্যে কেন্দ্রের লোকটাকে নিয়ে যাবেন, আপনারা সুবিধা পাবেন। এটা আমি খালি বললাম, সুযোগ দেন, সুবিধা পাবেন। তা আপনারা আমার জন্য দোয়া করেন, আমাকে ভোট দেন, আমার জন্য আপনারা বাড়ি বাড়ি যান। আমি যদি কিছু সব পাই, বিনিময়ে আপনারা কি পাবেন আল্লাহ ভালো জানে, আল্লাহর উপর ভরসা রাখেন। আর আমি পরিশেষে সবারই দীর্ঘায়ু, সুস্থতা ও মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকেন, সুখে থাকেন এবং আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।
আরও আপনাদের কাছে আমি করজোড় মানে অনুরোধ করছি, আপনারা দয়া করে আনারস মার্কায় ভোটটা দেন, আমি বাড়ি বাড়ি যাই।